আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের এবারের কক্সবাজার ট্যুরে মারমেইড বিচ রিসোর্টের যে ফ্যামিলি বিচ ভিলাটাতে আমরা ছিলাম সেই ভিলার একটা ডিটেলস ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইলা, welcome করছি আমার আজকের ভিডিওতে। মারমেইডের প্রাইস এবং লোকেশন অনুযায়ী তাদের বিভিন্ন ক্যাটাগরির বাংলো অ্যান্ড ভিলা আছে। তবে আমরা যে ভিলাটা নিয়েছিলাম এটা মূলত সি বিচ ভিলা ছিল। তাদের এই বিচ ভিলাগুলো একদমই সি বিচের সাথে, লিভিং এরিয়াতে বসে বা ঘরে জানালা থেকে সরাসরি সমুদ্র দেখা যায়। প্রথম দেখাতেই ভালো লেগে গেল এই ফ্যামিলি বিচ ভিলাটা। বাইরে কাঠের গঠন আর ভেতরে ঢুকতেই টের পেয়ে গেলাম কতটা শান্ত আর কতটা ঘরোয়া। তাদের প্রতিটা ভিলাই অন্যান্য ভিলা থেকে পুরোপুরি আলাদা, অর্থাৎ আপনার নিজস্ব একটা প্রাইভেট জোন থাকবে। আর বিচের পাশের এই ভিলাগুলো ওয়ান বেডরুম, টু বেডরুম বা ফোর বেডরুমেরও হয়ে থাকে। আর আমরা যেহেতু দুটা ফ্যামিলি ছিলাম তাই আমরা টু বেডরুমের বিচ ভিলা বুক করেছিলাম। বেডরুম দুটার মধ্যে একটা ছিল মাস্টার বেডরুম এবং আরেকটা ছিল কিডস বেডরুম। মাস্টার বেডরুমে ছিল কিং সাইজ বেড আর কিডস বেডরুমে ছিল কুইন সাইজ বেড। এছাড়া অন্যান্য সব ফ্যাসিলিটিস মোটামুটি সেমই ছিল, আর দুই রুমের সাথেই সেপারেট দুটো ওয়াশরুমও আছে। তাছাড়াও তাদের দুইটা রুমে আলাদা দুটো টেলিভিশন আছে, তবে এই টেলিভিশনগুলো কোনো স্মার্ট টিভি না, অর্থাৎ কোনো ধরনের ইন্টারনেট কানেকশন এখানে দেওয়া নেই। আরেকটা বিষয় বলে রাখা ভালো, রিসোর্টটা যেহেতু একটা ইকো রিসোর্ট তাই মাঝে মধ্যে রুমের ভিতরে দু একটা মশা বা পোকার দেখা মেলে, আর এর জন্যই রুমে মশারি এবং অ্যারোসল দুটোই দেওয়া আছে, চাইলে ব্যবহার করতে পারবেন। সব মিলিয়ে তাদের এই ভিলাটাকে আমি মার্ক করবো সেভেন আউট অফ টেন। তবে প্রশ্ন করতে পারেন, এত ভালো লাগার পরেও কেন এই ভিলাটাকে আমি সেভেন মার্ক করলাম, যার প্রধান কারণই হচ্ছে পরিচ্ছন্নতার অভাব। রুমে ব্যবহৃত বিছানার চাদর, সোফার কভার আর পর্দায় বেশ ময়লা এবং দাগ লক্ষ্য করেছি, যা একদমই কাম্য ছিল না। আশা করি এই বিষয়ে কর্তৃপক্ষ আরো যত্নশীল হবেন। সবশেষে বলে দিচ্ছি, এই ভিলাতে থাকতে আমাদের পার নাইট খরচ পড়েছিল জুলাই অফারে একুশ হাজার পাঁচশো টাকা। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার যে কোনো মারমেইড অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমার সাথে। আল্লাহ হাফেজ।